আঠারোতম নিবন্ধন ভাইভায় উত্তীর্ণ সকল প্রার্থীকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আগামী ষোলোই জুন আমাদের কাঙ্ক্ষিত সেই গণবিজ্ঞপ্তি প্রকাশ হতে চলেছে। সেখানে গুরুত্বপূর্ণ যে একটা কাজ সেটা হচ্ছে প্রতিষ্ঠান চয়েস। হ্যাঁ, আপনাদের চল্লিশটা প্রতিষ্ঠান চয়েস দিতে হবে। তো সেখানে আপনাদের সবচেয়ে প্রতিষ্ঠান পছন্দের ক্ষেত্রে চয়েস লিস্ট প্রদানের ক্ষেত্রে সবচেয়ে করণীয় যে পাঁচটা বিষয় সেটা হচ্ছে যে প্রতিষ্ঠান আপনি যখন পছন্দ করবেন বা প্রতিষ্ঠান নির্ধারণ চয়েস লিস্ট তৈরি করবেন, তখন প্রতিষ্ঠান খোঁজার ক্ষেত্রে এই পাঁচটা বিষয় আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তো আর দেরি না করে চলুন বিষয় পাঁচটা হচ্ছে দেখার চেষ্টা করি। প্রথমত হচ্ছে প্রতিষ্ঠানটা এমপিওভুক্ত কিনা। আমরা ব্যানবেইজের মাধ্যমে বা অন্যান্য ওয়েবসাইটের মাধ্যমে ওই প্রতিষ্ঠান সম্বন্ধে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তথ্যটা খুঁজবো সেটা হচ্ছে ওই প্রতিষ্ঠানটার এমপিও আছে কিনা। কী জন্য যে সকল প্রতিষ্ঠানে এমপিও আছে সেখানে কি নিয়মিত বেতন বেতনের বেতন হয় আর সেখানে সুযোগ সুবিধাও ভালো, এটা আপনি নিশ্চিত থাকেন। হুম তারপরে আপনার দ্বিতীয় কাজ হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনি দেখবেন যে বিদ্যালয়ের রেজাল্ট কেমন। যেমন সাধারণত এস এসএসসি এবং জেএসসি পরীক্ষার ফলাফল কেমন। যদি দেখেন যে ভালো, তার মানে বুঝতে হবে যে সেখানকার শিক্ষার্থীরা শিক্ষার্থী এবং অভিভাবক উভয় মহলই সচেতন এবং শিক্ষকরাও অনেক ভালো মানের। এবার তিন নম্বর যে বিষয়টা আপনি বিবেচনা রাখবেন সেটা হচ্ছে যে আপনার বাসা থেকে প্রতিষ্ঠানটার দূরত্ব কতটুকু। আপনি চেষ্টা করবেন নিজ জেলায় এমপিওভুক্ত যেগুলো প্রতিষ্ঠান আছে সেইখানে আবেদন করার চেষ্টা করবেন। কেননা যে আপনারা যত বাসার কাছাকাছি থাকতে পারবেন, আপনার হচ্ছে পরিবারের সাথে থেকে চাকরিটা করতে পারবেন। আর দূরত্বটা একটু ডিস্টেন্স বেশি হয়ে গেলে আসলে আপনার জন্য একটু কষ্টকর হয়ে যাবে জবটা করা। তবে তারপরে হচ্ছে কি বলছে, চার নম্বর পয়েন্টটা হচ্ছে যে বিদ্যালয়টা কত পুরনো। আপনি যখন ব্যানবেইজ বা অন্য ওয়েবসাইটে ওই বিদ্যালয় সম্বন্ধে তথ্য খুব কালেক্ট করবেন, তখন একটা বিষয় দেখবেন যে বিদ্যালয়টা আসলে কত বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে। মিনিমাম দশ বছর দশ বছর বারো বছর বা পনেরো বছরের পুরনো বিদ্যালয় হলে সেখানে স্থায়িত্বটা বেশি হয় এবং তাদের ফ্যাসিলিটি বা অনেক ভালো হয়। আর লাস্ট হচ্ছে কি যে স্থানীয় শিক্ষক বা পরিচিতদের মতামত নেবেন বা ফেসবুক বা গুগলে সার্চ করে সেই বিদ্যালয় সম্বন্ধে যে ভালো মতামতগুলো সেগুলো কালেক্ট করার চেষ্টা করবেন। ভালো খারাপ যাই থাকুক সেটাকে আপনি বুঝবেন, বুঝে শুনে আপনি প্রতিষ্ঠান চয়েস করবেন। আমি আবার বলছি যে আপনার আবেগের বশে একটা নাম দেখে যে কোনো প্রতিষ্ঠান চয়েস চয়েস দিয়ে ফেললে কিন্তু আপনার এটা পরবর্তী সময়ে অনেক সমস্যা তৈরি করবে। সো প্রতিষ্ঠান একটা প্রতিষ্ঠান চয়েসই চয়েস আপনাকে অনেক অনেক সমস্যা থেকে মুক্তি দিতে পারে। তো ভেবে চিন্তে প্রতিষ্ঠান চয়েস দিন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন এবং হচ্ছে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন তথ্য পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।